আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, তোমরা আমার সাথে যাও। মানে তোমরা তো যেতে পারবে না, ভিডিওটা দেখো আমরা কিভাবে যাই। তো যাওয়া যাক, আমরা যাচ্ছি।
গাইস, সাথে আমিও যাচ্ছি। আমরা সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়িতে।
গাইস, একটু ভিডিওটা অফ থাকুক, তোমরা
এনজয় করো,
তোমরা এনজয় করো ভিডিওটা শুধু। এখন ভিডিওতে একটা কাট আসবে, তো এখন একটু কেটে দিলাম ক্লিপটা। গাইস, আমরা ফাইনালি বিয়ে বাড়িতে চলে আসলাম, তো দেখাও। গাইস, দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি।
গাইস, চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক।
চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক।
Start now.
Go away. এই যে গাইস, আমরা এই টেবিলে বসবো। তো আগে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আসো। গাইস, তো আমরা যাচ্ছি। গাইস, একটু অফ করলাম। হ্যালো গাইস, আমরা মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। মাত্র খাওয়া দাওয়া শেষ করে উঠলাম, পেটটা ভরা, পেট ভরা। গাইস, এখন আমি খাবো স্লিপ। এই যে দেখো, এখন স্লিপারে উঠবো। স্লিপারে উঠা যাক, উঠি, চলো চলো আমরা। গাইস, উঠে গিয়েছি, এবার নামবো। গাড়িটা কি হচ্ছে? গাইস, নামলাম। গাইস, আমরা উঠছি, আমরা উঠছি। গাইস, এখন আমরা নামছি, নামো। আমার বোন। গাইস, এখন আমি নামবো, তুমি তাড়াতাড়ি নামো। গাইস, এখন আমি নামবো। এই গাইস অনেকই মজা লাগলো, মজা মজা, খালি তো মজা মজা। দেখবে আমি বান্দর হয়ে যেতে পারবো। তো গাইস তোমরা কি ভাবছো ব্লগটা এবার এখনই শেষ করে দেব? না, আমরা আরো একটা জায়গায় যাব, আমরা অন্য আরেকটা জায়গায় যাব, কিন্তু এটা পরে যাব। তোমরা আমাদের সাথে থেকো। একটা স্লিপের ভিডিও করো যা।
তো হ্যালো গাইস, করা যাক। গো
গাইস কেমন?
সেই
তোমরাও যদি খেতে চাও, জায়গার নাম কি?
বিশ্বনগর কি জানি না, জানি না।
কি জানি,
স্পেশাল এরশাদনগর।
এরশাদনগরে তোমরা চলে আসো, এই স্কুলের ভিতর, এরশাদনগর স্কুলের ভিতর, তাহলে তোমরা পাবে। আর দোলনাও পাবে, ওই যে দোলনা আছে।
কিন্তু ওর খেলা থেকে আমার হাসি উঠছে।
সারা
নে নে
গাইস ওই যে দেখো পোলা পান পরে ব্যথা পাচ্ছে, পোলা পান পরে ব্যথা পাচ্ছে। এই যে এই মেয়েটাও মাত্র পরে ব্যথা পেল। এটা তালা মারা। গাইস এখন আমি যাব হচ্ছে গিয়ে শহীদ মিনারের সামনে। কয়েকটা ফটো তুলে দাও, একটা ফটো তুলো, মানে এমনি।
চুপ থাক। তুলছি অনেকগুলা। কয়টা ছবি লাগে তো? অনেক। শয়তান বান্দরের বাচ্চা, বান্দর কই লাগবে এত স্ট্রং।
সত্যি মানুষকে। গাইস এখন আমরা যাব ওই জায়গায়, এলাকাতে চোখে মারবি। গাইস আমরা চলো জানি, এই যে জায়গা হচ্ছে গিয়ে বিল দেয়, এই জায়গায় বিল দেয়, আমরা বিলের জায়গায়। এই যে গাইস এই জায়গায় বিল দেয়। দাঁড়া কইলাম গাইস, তো ভিডিওটা এখানে স্টপ করছি। তোমরা আমাদের সাথে থাকো, আর একটু পরে আমরা নীলতলি যাব। তো টাটা, মানে টাটা না, মানে এই এখানে শেষ করব না, তো ভিডিওটা আবার একটু কাট হবে, কাট।
ওকে তাবু স্লিপ খাও।
আবার দেখুন, আমি আবার
গাইস সাথে আমি এখন খাবো। অনেক ভয়ঙ্কর রাইড।
এটা হচ্ছে স্লিপার।
যা যা লড়ে কি?
আপনারা সবাই
কিরে ভাই লড়ে কে? ভয় পেয়ে গেছি। এটার ভিতরে ঝুলবি?
ভিডিও কর।
করতাছি।
গাইস, এখন আমি পুল আপ মারবো, তোমরা আমাদের সাথে থাকো। আমি পড়ে গেলাম এখনই।
ওই সাইডে তাবু আর এই সাইডে জিসান।
দেখো
উল্টায় পড়।
গাইস, আজকের মতো এখানেই পুল আপটা শেষ করলাম, নাহলে দম বেরিয়ে যাবে। তোমরা এসে দেখো, এটা কি নগর জানি না।
আয়
তো আমি নামিচ্ছি, গেলাম না।
চলো তোমাদের স্কুলটা ঘুরে দেখা যাক।
গাইস, এখন তোমরা তো দেখছিলে এইটা খাচ্ছি, এখন আমি খাবো এইটা। সামনে যাও, ওই জায়গা যাও।
আগে তাবুকে দেখিয়ে নিয়ে।
আমি আবার বসে পড়েছি করার জন্য।
চুপ
এখন আপনারা আবার দেখবেন।
চুপ। ওই সাইডটা ভাঙ্গা, ওই সাইড এই সাইডে।
না, আমার না, জুতা দেখায়, জুতা খুলে খা আমার কি,
তুমি জুতা করলে কি না করলে কি, আমরা জুতা পিনে খেলাম
আমরা জুতা কিনে খেলাম তোর কি? আমরা না। কেমন লাগলো গাইস কমেন্টে জানিও।
একবারে বিচ্ছিরি।
না গাইস, একবারে বেশি না, তোমরা ডিসাইড করবে। তোমরা একটা লাইক সাবস্ক্রাইব তার মানে ভালো, আর যদি তোমরা কিছুই না করো তাহলে এটা খারাপ। গাইস, তোমরা আমাকে বাঁচানোর জন্য লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও please guys, like and subscribe করে দাও।
গাইস আমরা এরকম একটা বাসায় এসেছি,
ভয়ানক জায়গা পেয়েছি গাইস,
মানে স্কুলে
কার্টুনের মতো, ওই যে কার্টুনে দেখায় না গাইস, অনেক ভুতুড়ে জায়গা গাইস, তাড়াতাড়ি বের হতে হবে, না হলে বড় ভূতে খেয়ে নেবে।
জানলা খোলা থাকে। গাইস কোনো ভূতের জায়গাই নাই, জাস্ট
ওই যে আরেকটা খোলা, চলো ওই জায়গায় যাই।
যে দেখা যাক।
গাইস, ঝাড়না আজ দেখো একটা ঝাড়ু।
জাস্ট এটা একটা স্কুল রুম।
স্কুল রুম তো ঠিক আছে, এভাবেই ভূত আসে এই জায়গায় বেশি ভূত হয়।
আচ্ছা স্টপ থাকুক।
জামাই কিভাবে নেবেন?
এটা হচ্ছে জামাইয়ের গাড়ি। আমরা জামাইকে দেখে নিলাম।
হ্যালো গাইস, এখন আমরা ওই যে এরশাদনগর থেকে যাচ্ছি নদী বন্দর। অনেক টায়ার্ড আমরা, অনেক দূরে এসেছি, অনেক টায়ার্ড। তো দেখি যাই, তোমরা সাথে থেকো। আর এইবার তো সারা ভিডিও করছে না, আমার কিছু করার নেই। ও বলছে এখন আমি আর ভিডিও করব না, তো একলাই ভিডিও করতে হবে, কিছুই করার নেই ভাই সাব। গাইস, তো এখন আমরা আর একটু পরে নদী বন্দরের ভিতর ঢুকবো। তোমরা যারা এই নদী বন্দরে থাকো তাহলে তোমরা চিনবে যে নদী বন্দরটা কোন জায়গায়। টঙ্গীতে নদী বন্দরটা টঙ্গীতে পাওয়া যায়, নদী বন্দর নামক জায়গাটা। এটার ভিতর অনেক সুন্দর একটা ইকো পার্ক আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ইকো পার্কটা। তো আগে যাওয়া যাক গাইস। গাইস আমি অনেক এক্সাইটেড, আমি অনেক এক্সাইটেড। দাঁড়াও গাইস, একটু ভিডিওটা অফ করছি। গাইস এবার আমরা যাচ্ছি নদী বন্দরের ভিতর। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকে, আমি অনেক টায়ার্ড ফিল করছি। তো এখন আমি নদী বন্দরের ভিতরে আছি, তোমাদেরকে পার্কটা দেখিয়ে ভিডিওটা শেষ করে দিব। গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখি, পার্ক দেখানোর শক্তি আমার নেই। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। তো এটা হতে যাচ্ছে একটা অনেক বড় লং ভিডিও, তো তোমরা যারা দেখবে দেখে নিও। Let's